আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে অস্ট্রেলিয়া, বেলজিয়াম, যুক্তরাজ্য, কানাডা সহ প্রায় 10টি দেশ। কি প্রভাব পড়বে ইসরায়েলের উপর? ইউরোপের প্রধান দেশগুলো এই মাসের শেষ নাগাদ ইরানের উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পুনর্বহাল করতে পারে বলে জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল ঠেকাতে ইউরোপীয় দেশগুলোর কাছে একটি ন্যায্য ভারসাম্যপূর্ণ পরমাণু কর্মসূচির প্রস্তাব পেশ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং টেলিফোনে কথা বলেছেন, টিকটক ও বাণিজ্য নিয়ে আলোচনা। নাইজারের পশ্চিমাঞ্চলের একটি গ্রামে বন্দুক হামলায় 22 জন নিহত হয়েছেন। হামলাকারীরা মোটর সাইকেলে করে এসে খ্রিস্টানদের একটি ধর্মীয় অনুষ্ঠানে ও তাকুবাতের উপকণ্ঠে হামলা চালায়। বিপ্লবী সংগঠন না থাকলে বিপ্লব হয় না। যারা সমাজ বদলাতে চান তাদেরকে সাংগঠনিকভাবে শক্তিশালী হতে হবে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ফিলিস্তিনিকে স্বীকৃতি দিচ্ছে 10 দেশ, কি প্রভাব পড়বে ইসরায়েলের উপর? আগামী সোমবার ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে অস্ট্রেলিয়া, বেলজিয়াম, যুক্তরাজ্য, কানাডা সহ প্রায় 10টি দেশ। জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকের আগে নেওয়া এই উদ্যোগকে অনেকে ইসরায়েলের গাজায় চলমান বর্বরতার বিরুদ্ধে চাপ হিসেবে দেখছেন। 1988 সালে ফিলিস্তিনি লিবারেশন অর্গানাইজেশন স্বাধীনতার ঘোষণা দেওয়ার পর এখন পর্যন্ত জাতিসংঘের 193 সদস্যের মধ্যে 147টি দেশ ফিলিস্তিনিকে স্বীকৃতি দিয়েছে। তবে যুক্তরাষ্ট্র ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র ইউরোপীয় দেশগুলোর এতদিন দ্বিরাষ্ট্র সমাধানের শর্তে অবস্থান নিয়েছিল। বর্তমান সেই সিদ্ধান্ত অবস্থান থেকে সরে আসার ইঙ্গিত। বিশ্লেষকরা বলছেন, পশ্চিমাদের স্বীকৃতি প্রতীকী হলেও একেবারেই প্রভাবহীন নয়, কারণ এতে ইসরায়েলের প্রতি তাদের নীতি পুনর্বিবেচনার চাপ তৈরি হতে পারে। যুক্তরাজ্য নিযুক্ত ফিলিস্তিনি রাষ্ট্রদূত হুসাম জমলতের ভাষায়, এটি সমতার ভিত্তিতে নতুন অংশীদারত্বের পথ খুলে দিতে পারে। সাবেক ব্রিটিশ কনসাল জেনারেল ভিনসেন্ট ফিনো মনে করেন, এর ফলে ইসরায়েলের দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের বসতি থেকে আসা পণ্যের উপর নিষেধাজ্ঞা জারির মতো পদক্ষেপ আসতে পারে। ইরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহাল করতে পারে ইউরোপ, ম্যাক্রো। ইউরোপের প্রধান দেশগুলো এই মাসের শেষ নাগাদ ইরানের উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পুনর্বহাল করতে পারে বলে জানিয়েছে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর ইসরায়েলি সম্প্রচার মাধ্যম চ্যানেল 12-কে দেওয়া সাক্ষাৎকারে ইরানের উপর স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা পুনর্বহাল করা হবে কিনা জিজ্ঞেস করা হলে তিনি ইতিবাচক উত্তর দেন। তার ভাষায়, ইরান এসব নিষেধাজ্ঞা এড়ানোর জন্য তেমন প্রচেষ্টা চালাচ্ছে না। E3 নামে পরিচিত ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য অগাস্টের শেষের দিকে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় কোনো চুক্তি না হলে নিষেধাজ্ঞায় পুনর্বহালের জন্য 30 দিনের একটি প্রক্রিয়া শুরু করেন। ইরান E3 এর সিদ্ধান্তকে অযৌক্তিক, অবৈধ ও আইনিভাবে ভিত্তিহীন বলে অভিহিত করেছে। 2015 সালের পারমাণবিক চুক্তি বা যৌথ সমন্বিত কর্মপরিকল্পনা JCPA অনুযায়ী যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া ও ইউরোপীয় ইউনিয়নের সাথে ইরানও সম্মত হয়েছিল তাদের পারমাণবিক কর্মসূচি সীমিত করবে এবং বিনিময়ে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা শিথিল করা হবে। তবে 2018 সালে তার প্রথম মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে চুক্তি থেকে প্রত্যাহার করে নেন এবং ইরানের ওপর পুনরায় নিষেধাজ্ঞা আরোপ করেন। ইউরোপের বৃহত্তম অর্থনীতির তিন দেশ প্রথমে 2015 সালের চুক্তি বজায় রাখার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু এখন তারা অভিযোগ করেছে ইরান ওই চুক্তির শর্ত ভঙ্গ করেছে। জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল ঠেকাতে ন্যায্য প্রস্তাব দিয়েছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল ঠেকাতে ইউরোপীয় দেশগুলোর কাছে একটি ন্যায্য ও ভারসাম্যপূর্ণ পরমাণু কর্মসূচির প্রস্তাব পেশ করা হয়েছে। শুক্রবার আরাকচি এক পোস্টে বলেন, ইরান একটি সৃজনশীল, ন্যায্য ও ভারসাম্যপূর্ণ প্রস্তাব দিয়েছে যা প্রকৃত উদ্বেগের সমাধান করবে এবং উভয়ের জন্যই সুফল বয়ে আনবে। তিনি জানান, বৃহস্পতিবার ইউরোপীয় ইউনিয়ন সহ E3 হিসেবে পরিচিত ব্রিটেন, ফ্রান্স ও জার্মানিকে এই প্রস্তাব দেওয়া হয়েছে। আরাকচি বলেন, এই প্রস্তাবকে বাস্তবে রূপ দিতে দ্রুত সংকট নিরসন সম্ভব হবে, তবে এর দায়ভার শুধু ইরানের উপর বর্তানোও যায় না। আর জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইরানের বিতর্কিত পরমাণু কর্মসূচি নিয়ে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা পুনর্বহালের বিষয়ে ভোটাভুটির কথা রয়েছে। কূটনৈতিক সূত্র বলছে, নিষেধাজ্ঞা এড়াতে ইরানের কাছে প্রয়োজনীয় ৯টি ভোট নেই, ফলে মাসের শেষ নাগাদ শাস্তিমূলক ব্যবস্থা কার্যকর হওয়ার সম্ভাবনাই প্রবল। E3 দেশগুলো 2015 সালের ঐতিহাসিক পরমাণু চুক্তিতে স্বাক্ষরকারী। এই চুক্তির আওতায় ইরান পরমাণু কর্মসূচি সীমিত করলে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছিল। চুক্তির মূল লক্ষ্য ছিল ইরানকে পরমাণু অস্ত্র তৈরি থেকে বিরত রাখা। তবে ইরান পরমাণু অস্ত্র তৈরি করে চুক্তি লঙ্ঘন করেছে বলে পশ্চিমা দেশগুলো ইসরায়েল অভিযোগ করে আসছে।
ট্রাম্প জিনপিং ফোনালাপ, টিকটক ও বাণিজ্য নিয়ে আলোচনা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং টেলিফোনে কথা বলেছেন। শুক্রবার অনুষ্ঠিত এই আলোচনায় দুই দেশের মধ্যকার বাণিজ্যিক সম্পর্ক এবং টিকটকের মালিকানা হস্তান্তর ইস্যু প্রাধান্য পায়। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম CCTV ও সিনহুয়া জানিয়েছে, প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর ট্রাম্প ও জিনপিং এর এটি দ্বিতীয় ফোনালাপ। আলোচনার পূর্ণ বিবরণ প্রকাশ না হলেও টিকটক বিক্রি, শুল্ক নীতি এবং সম্ভাব্য দ্বিপাক্ষিক শীর্ষ বৈঠকের প্রধান আলোচ্য বিষয় ছিল বলে ধারণা করা হচ্ছে। গত ৫ জুন ট্রাম্প জানান, প্রেসিডেন্ট শি তাকে চীন সফরের আমন্ত্রণ জানিয়েছে। জবাবে ট্রাম্প ও শি জিনপিংকে যুক্তরাষ্ট্র সফরের আমন্ত্রণ জানান। তবে এখনও কোনো পক্ষ থেকে সফরের নির্দিষ্ট পরিকল্পনা ঘোষণা করা হয়নি। বিশ্লেষকরা ধারণা করেছেন, শুক্রবারের ফোনালাপে শি জিনপিং আবারও ট্রাম্পকে চীন সফরের আমন্ত্রণ জানিয়েছে। টিকটকের মালিকানা হস্তান্তরের প্রক্রিয়া শুরু হয় ট্রাম্পের প্রথম মেয়াদে। তার দ্বিতীয় মেয়াদে এটি যুক্তরাষ্ট্র চীন সম্পর্কের একটি প্রধান আলোচ্য ইস্যুতে পরিণত হয়। সম্প্রতি স্পেনের মাদ্রিদে যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট ও চীনের বাণিজ্য উপমন্ত্রী লি চ্যাংগ্যাং এর মধ্যে বৈঠকে টিকটকের মালিকানা হস্তান্তরের একটি প্রাথমিক কাঠামোতে একমত হওয়া যায়। প্রস্তাব অনুযায়ী মার্কিন বিনিয়োগকারীরা টিকটকের অন্তত ৮০% শেয়ার কিনবে, বাকি ২০% থাকবে চীনে বিনিয়োগকারীদের হাতে।
নাইজারের বন্দুক হামলায় নিহত 22। নাইজারের পশ্চিমাঞ্চলে একটি গ্রামে বন্দুক হামলায় 22 জন নিহত হয়েছেন। হামলাকারীরা মোটরসাইকেলে করে এসে খ্রিস্টানদের একটি ধর্মীয় অনুষ্ঠানে ও তাকোবাদের উপকণ্ঠে হামলা চালায়। স্থানীয় গণমাধ্যম ও অন্যান্য সূত্রের বরাত দিয়ে মঙ্গলবার আবিজান থেকে বার্তা সংস্থা এএফপি এই খবর জানায়। সোমবার বুরকিনা ফাসো ও মালির কাছে টিলাবেরি অঞ্চলে হামলা চালানো হয়। আল কায়েদা ও ইসলামিক স্টেট গ্রুপের সাথে যুক্ত গোষ্ঠীগুলো সেখানে সক্রিয় রয়েছে। এলাকার এক বাসিন্দা এএফপিকে জানান, তাকোবাদ গ্রামে একটি বাপ্তিস্ম অনুষ্ঠানে প্রথমে 15 জনকে গুলি করে হত্যা করা হয়। হামলাকারীরা মোটরসাইকেলে এসে হামলা চালায়। নাম প্রকাশ না করার শর্তে আরেক বাসিন্দা বলেন, হামলাকারীরা এরপর তাকোবাদের উপকণ্ঠে যে আরো 7 জনকে হত্যা করে। 2 বছর আগে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসা নাইজারের সামরিক নেতারা তিলাবেরিতে বিশাল সেনাবাহিনীর উপস্থিতি বজায় রাখা সত্ত্বেও জিহাদি গোষ্ঠীগুলোর নিয়ন্ত্রণেই লড়াই করেছেন। গত সপ্তাহে এই অঞ্চলে প্রায় 20 জন সৈন্য নিহত হয়েছে, সূত্র বাসস বা এএফপি। যারা সমাজ বদলাতে চান তাদেরকে সাংগঠনিকভাবে শক্তিশালী হতে হবে, মির্জা ফখরুল।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ব্যক্তিগতভাবে আমি মনে করি বিপ্লব তখনই সফল হয় যখন তার পেছনে একটি শক্তিশালী সংগঠন থাকে। আজকের যে একটা হতাশা এসেছে, এই হতাশার মূল কারণ হচ্ছে সংগঠনের অভাব। বিপ্লবী সংগঠন যদি না থাকে তাহলে বিপ্লব হয় না। শুক্রবার বিকালে বাংলা একাডেমির সাহিত্য বিশারদ মিলনায়তনে কমরেড বদরুদ্দিন ওমরের লোকসভায় বক্তৃতা করেন তিনি। মির্জা ফখরুল বলেন, যারা সমাজ বদলাতে চান এবং সাধারণ মানুষের অবস্থার পরিবর্তন করতে চান তাদের অবশ্যই সংগঠনকে আরো মজবুত করতে হবে, সাংগঠনিকভাবে শক্তিশালী হতে হবে। তিনি প্রয়াত কমরেড বদরুদ্দিন ওমরের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, তিনি জীবনের শেষ দিন পর্যন্ত তার আদর্শ ও সংগ্রামের সঙ্গে কোনো আপোষ করেনি।